প্রশাসনের ভেতরে ভালোই একটা জট শুরু হয়েছে দর্শক। বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস প্রতিষ্ঠার দাবিতে ফেসবুকে সরব প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা। এই খবরে বুঝতে পারছেন যে প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস মানে অর্থাৎ একটা আলাদা সংস্থা মতন বা আলাদা প্রতিষ্ঠানের মতন তারা তৈরির দাবি করছে। কেন দাবি করছে তার ব্যাখ্যাও তারা দিয়েছেন। জনপ্রশাসন উপসচিব থেকে পদোন্নতিতে প্রশাসন ক্যাডারের জন্য 50% এবং অন্যান্য ক্যাডারের জন্য বাকি 50% কোটা বিসিএস শিক্ষা ও স্বাস্থ্যকে ক্যাডারভুক্ত না রাখার বিষয়ে জনপ্রশাসন সংস্কার কমিশন যে সুপারিশ করার সিদ্ধান্ত নিয়েছে তা নিয়ে ক্যাডারগুলোর কর্মকর্তারা নিজস্ব অবস্থান থেকে দাবির পাশাপাশি ক্ষোভ প্রকাশ করে যাচ্ছেন। এর মধ্যে বিসিএস ক্যাডারকে আলাদা করে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস প্রতিষ্ঠার দাবিতে সরব হয়েছেন প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা। প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা এই দাবিতে আলাদা লোগো তৈরি করে তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করছেন। জুনিয়র থেকে শুরু করে জ্যেষ্ঠ অর্থাৎ সিনিয়র কর্মকর্তারা এই লোগো পোস্ট করছেন, নিজেদের দাবি জানাচ্ছেন। গত মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়ে জনপ্রশাসন সংস্কার কমিশনের পক্ষ থেকে বিভিন্ন সুপারিশ তুলে ধরা হয়। কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী, জনপ্রশাসনের মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান 31শে ডিসেম্বরের মধ্যে সরকারের কাছে কমিশনের এই প্রতিবেদন দাখিল করার কথা। কমিশনের সুপারিশের মধ্যে আছে যে জনপ্রশাসন উপসচিব ও যুগ্ম সচিব পদে পরীক্ষার মাধ্যমে পদোন্নতি, উপসচিব পদে পদোন্নতির ক্ষেত্রে প্রশাসন ক্যাডারের জন্য 50% এবং অন্য ক্যাডারের জন্য 50% এবং শিক্ষা ও স্বাস্থ্য ক্যাডারকে অন্তর্ভুক্ত না রাখা। কমিশনের সুপারিশের বিষয়গুলো সামনে আসার পরপরই এই ব্যাপারে প্রশাসন, শিক্ষা ও স্বাস্থ্য ক্যাডারের পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়েছে। আর 25টি ক্যাডারের কর্মকর্তারা তারা আন্দোলন শুরু করেছে ইতিমধ্যে। প্রশাসন ক্যাডার উপসচিব থেকে সচিব পর্যন্ত সব পদে প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের পদায়ন চাই। অন্যদিকে শিক্ষা ও স্বাস্থ্য ক্যাডারের কর্মকর্তারা তাদের ক্যাডারে অন্তর্ভুক্ত না রাখার সুপারিশের বিপক্ষে, মানে তারা ক্যাডারেই থাকতে চান। এর মধ্যে 25টি ক্যাডার নিয়ে গঠিত আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ গতকাল শনিবার রাজধানীর সেগুনবাগিচায় একটি সভা করে। সভায় পরিষদের সঙ্গে পরিষদভুক্ত 25টি ক্যাডারের পৃথক সংগঠনের নেতাদের মত বিনিময় হয়। সভা থেকে প্রতিটি মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট ক্যাডারের কর্মকর্তাদের দিয়ে পরিচালনা ও কোটামুক্ত উপসচিব পুলের দাবিতে কলম বিরতি সহ আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামীকাল সোমবার প্রতিটা ক্যাডার বিবৃতি দেবে। পরদিন মঙ্গলবার বেলা 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত 1 ঘন্টার অফিসে কলম বিরতি। 26শে ডিসেম্বর বেলা 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত সব অফিসের সামনে তারা মানববন্ধন করবে। আপাতত এই হচ্ছে কর্মসূচি। এখন এরপরে তারা সমাবেশ করারও চিন্তাভাবনা করছে। সব মিলিয়ে ক্যাডারে এক ধরনের বিশৃঙ্খলা বা নৈরাজ্য তৈরি হয়েছে, যা নতুন সরকারের জন্য একটা যথেষ্ট পরিমাণ পীড়া দেবে এবং এটি একটা বিশৃঙ্খল অবস্থা, মানে যেটি এখনো যেখানে সুশৃঙ্খল অবস্থা তৈরি হয়নি সেখানে এই পরিস্থিতিটা সরকারকে যথেষ্ট পরিমাণ ভোগাবে বলে অনেকে মনে করছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।